আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুন, আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুন। যেদিন আপনাদের মৃত্যু হবে তার আগ মুহূর্ত পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, সুখে থাকুন। আপনাদেরকে কিছু আমি কিছু প্রশ্ন আপনাদের সামনে উপস্থাপন করব। সেটা হলো যে আমরা যে জান্নাত থেকে পৃথিবীতে এসেছি, মা বাবার মাধ্যমে পৃথিবীতে আমরা পুনরায় ফিরে এসেছি। কোথা থেকে এসেছি? জান্নাত থেকে এসেছি। আমার প্রশ্ন হলো, সেই জান্নাতে কি আপনি ফিরে যাওয়ার জন্য পর্যাপ্ত কাজ করছেন? আপনি খুব স্বাভাবিকভাবেই চিন্তা করুন, বা এই প্রশ্নটা আমারও, আমি আমাকে এই প্রশ্ন করতেছি। আপনি আরও দেখুন যে আমরা যে পৃথিবীতে আছি, এই পৃথিবীতে কি কোনো কিছুই একদম ফ্রি ফ্রি আপনি পান? কিছুই তো ফ্রি ফ্রি আমরা পাই না। দেখুন, আমরা পরের বেলায় কি খাবো তার জন্য আমাদেরকে একটা কত লম্বা প্রস্তুতি নিতে হয়, আমাদেরকে অর্থ উপার্জন করতে হয়, আমাদেরকে কিনতে হয়, সেই সমস্ত কেনা যত তরকারি, ভাত, রান্না, মাছ যাবতীয় সব কিছু একত্রিত করতে হয়, কত রান্না বান্না করতে হয়, কত প্রসেস করতে হয়, এরপরে কিনা আমরা খাই। আমাদের কোনো অর্জন কি আমরা পরিশ্রম ব্যতীত পেয়ে থাকি? কোনো অর্জনই আমরা পরিশ্রম ব্যতীত পাই না। তাহলে আমরা জান্নাত অর্জন করব বিনা পরিশ্রমে। জান্নাত অর্জন করতে যে পদ্ধতি মানুষকে বলে দেওয়া হয়েছে, সেই পদ্ধতি ব্যবহার না করেই আমরা জান্নাতে ফিরে যেতে চাই। এই ধরনের চিন্তা ভাবনা বা বিশ্বাস কি আদৌ যুক্তিপূর্ণ? আপনি জান্নাত পাবেন, একদম ফ্রি আপনাকে জান্নাত দিয়ে দেওয়া হবে। জান্নাত কারা কারা পাবে এইটা যখন আগেই বলে দেওয়া হয়েছে, তো সেই পদ্ধতিতে আমি আপনি না চলে ইচ্ছামতো জীবনযাপন করলে কি আমরা জান্নাত পাবো? আপনি এসএসসি পাস করতেই যদি আপনাকে কয়টা বছর, প্রায় দশ বছর পড়ালেখা করার পরে আপনি এসএসসি পাস করতেছেন, এটা কি আপনাকে এমনি এমনি এই সার্টিফিকেট দিয়ে দিয়েছে? এই দশটা বছর কি আপনাকে পরিশ্রম করতে হয়নি? পরবর্তীতে ইন্টারমিডিয়েট পাস করতে তো দুইটা বছর লাগাতার পরিশ্রম করতে হয়, এটাকে আপনাকে পরিশ্রম করতে হয়নি? এমনি এমনি আপনি ইন্টার পাস করেছেন? বা যা আমরা যারা কায়িক শ্রম দিয়ে অর্থ উপার্জন করি, পাঁচশো, সাতশো, আটশো, এক হাজার টাকা আমরা ডেইলি কাজ করি, এই যে পাঁচশো টাকা বা এক হাজার টাকা আমাকে দিন শেষে আমি যার কাজ করলাম সে আমাকে দিচ্ছে, এ কি সে কি আমাকে ফ্রি ফ্রি টাকাটা দিল? আমি কি তার সারাদিন কাজ করে দেইনি? পাঁচশো টাকা বা এক হাজার টাকা অর্জন করতে যদি একজনের একজনের সারা দিনের কাজ তাকে করে দিতে হয়, কারো ফসলের মাঠের কাজ, কারো বাড়ির কাজ করে দিতে হয়, তাহলে কেন জান্নাত আমরা ফ্রি চাচ্ছি। পাঁচশো টাকা এক হাজার টাকা অর্জন করতে যদি আমাদের এত পরিশ্রম করতে হয় সারাদিন, ফ্রি আমরা পাই না এই পাঁচশো টাকা, তাহলে জান্নাত কেন ফ্রি চাই? এসএসসি পাশের সার্টিফিকেট বা এসএসসি পাশের সম্মান যদি আমরা ফ্রি পাই না, আমাদেরকে দশ বছর পরিশ্রম করার পরে আমরা এসএসসির একটা সার্টিফিকেট পাচ্ছি, তাহলে আমরা জান্নাত কেন ফ্রি চাই? Intermediate pass, honours pass, doctor, engineering যত পড়ালেখা রয়েছে, এগুলো যখন আমরা ফ্রিতে পাচ্ছি না, এগুলো আমাদের কঠিন পরিশ্রম করে এই সার্টিফিকেটগুলো, এই সম্মানগুলো অর্জন করছি, তাহলে আমরা জান্নাত কেন ফ্রিতে চাচ্ছি? কোনো পরিশ্রম ছাড়াই, কোনো কষ্ট ছাড়াই কেন আমরা জান্নাত চাচ্ছি? এইটা কি অবান্তর যুক্তি নয়? আমি আপনি কি ভুল পথে চলছি না? আমি আপনি কি একেবারেই অন্ধভাবে চলছি না? আমরা কি এতই বোকা? আপনি কি একজনকে পাঁচশো টাকা এমনি এমনি দিয়ে দেবেন আপনার কোনো উদ্দেশ্য হাসিল না হওয়া পর্যন্ত? তো আল্লাহ তাআলাকে আপনাকে এমনি এমনি জান্নাত দিয়ে দেবে আল্লাহর কথা যদি আপনি না শোনেন? আপনার কথা যদি কেউ না শোনে আপনি তাকে কখনোই মূল্যায়ন করবেন না। আল্লাহর কথা যদি আমি আপনি না শুনি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কখনোই মূল্যায়ন করবেন না। তাহলে আমরা কেন ফ্রিতে সব কিছু চাই? এই বোকামিটা আমরা কেন করতেছি? এই তো গেল আমার প্রশ্ন। এখন কিছু কথা বলে আমি ভিডিওটা শেষ করব। সেটা হলো যে আমাদের যখন সৃষ্টি হলো এবং আমাদের যখন একটা নির্ধারিত হায়াত দিয়ে পৃথিবীতে পাঠিয়ে দিল, সঙ্গে সঙ্গেই আল্লাহ তাআলা আমাকে আপনাকে পরীক্ষা করার জন্য আমাকে আপনাকে পরীক্ষা করার জন্য দুইটা তিনটা বস্তু আমাদের সাথে দিয়ে দিল। এক, আমাদের শরীরের মধ্যে নফস দিয়ে দিল, সঙ্গে এটা হলো শরীরের ভিতরের বিষয়, এবং আমাদের সঙ্গে একজন শয়তান নিযুক্ত করে দিল। এটা অটোমেটিক পলিসি, এটা অটোমেটিক পদ্ধতিতে হবে আমাদেরকে পরীক্ষা করার জন্য। আমাকে আপনাকে তার ফ্রি ফ্রি জান্নাত দিয়ে দেবে না, আমাকে আপনাকে পরীক্ষায় ফেলার জন্যই একজন করে শয়তান আপনার সঙ্গে নিযুক্ত করে দিল। এখানে অনেকে কুযুক্তি দিল যে তাহলে আমি যে জাহান্নামে যাব তার জন্য তো আল্লাহ দায়ী। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনার জান্নাতে জাহান্নামে যাওয়ার জন্য আপনিই দায়ী, কারণ আপনাকে আমাকে আমাদের সাথে একজন করে শয়তান নিযুক্ত করে দিয়েছে পরীক্ষা নেওয়ার জন্য। সে বিভিন্ন ধোকায় ফেলবে, সেই ধোকায় পড়া যাবে না, সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সে টাকা চুরি করতে বলবে, অর্থ চুরি করতে বলবে, সম্পদ চুরি করতে বলবে, মানুষের উপরে জুলুম করতে বলবে, অবৈধ কাজ করতে বলবে, অন্যায় কাজ করতে বলবে, শয়তান এগুলো করতে বলবে। তখন আমি আর আপনার কাজ কি? টাকা চুরি না করা, মানুষকে না ঠকানো, অন্যায় না করা, মানুষকে আঘাত না করা, মানুষকে কষ্ট না দেয়া, এগুলো হচ্ছে আমাদের কাজ। শয়তান এগুলো করতে বলবে, আমরা এগুলো করব না। এই পরীক্ষা যখন আমরা পাশ করতে পারবো, এই কষ্টগুলো যখন আমরা করব, এই পরিশ্রমগুলো যখন আমরা করব, তার বিনিময়ে তো আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন। অতএব বিনা পরিশ্রমে আমরা জান্নাত আশা করব না, লাভ নেই করে, করব না, করেও লাভ নেই। শয়তানের ধোকা থেকে আমাদেরকে বাঁচতে হবে, শয়তানকে চিনতে হবে, শয়তানকে চিনতেই হবে, নাহলে আমি আপনি সফল হতে পারবো না। আমি আমার শক্তি অনুযায়ী একজনকে ধমক দিয়ে দিলাম, একজনকে অপমান করলাম, একজনকে আঘাত করলাম, মারলাম, একজনকে কষ্ট দিলাম, বিভিন্ন উপায়ে কষ্ট দিলাম, বিভিন্ন কৌশলে কষ্ট দিলাম, একজনের উপরে জুলুম করলাম। এগুলো শয়তান আমার মনের মধ্যে উস্কে উস্কে দিয়েছে, শিখিয়ে দিয়েছে, আমার মস্তিষ্কে এগুলো দিয়েছে। আমি মানুষের উপরে এই অন্যায়গুলো করেছি। আমার কাজ ছিল শয়তানের এই উস্কে দেওয়া বুদ্ধি থেকে নিজেকে রক্ষা করা, নিজেকে দমন করা। এজন্যই তো শয়তানের কাজ। একমাত্র আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি শেষ জামানার কথা বলতেছি, একমাত্র নবী পয়গম্বর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কেউ শয়তানের ধোকা থেকে রক্ষা পায়নি। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেনা মোবারক ধুয়ে পরিষ্কার করে একেবারে সিল করে দিয়েছিল, যাতে শয়তান সেখানে আর কোনোদিন প্রবেশ করতে না পারে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতো মানুষ, মানে বিষয়টা এরকম না, আমাদের মতো মানুষ ওরকম না, মানে আমাদের মতো রক্তে মাংসে মানুষ, কিন্তু উনি শ্রেষ্ঠ মানুষ, উনি একেবারেই সকল মানুষের ঊর্ধ্বে, সকল সৃষ্টির ঊর্ধ্বে, কিন্তু আমাদের মতো রক্তে মাংসেরই মানুষ। তো তারও শয়তানের ধোকায় পড়ার সম্ভাবনা আছে বলেই আল্লাহ তাআলা তাকে এই অপারেশন করিয়েছে। আল্লাহ জানেন আমি মানুষকে এভাবে সৃষ্টি করেছি, তাই আল্লাহ রসুলের বেলা আল্লাহ রাব্বুল আলামিন এই কাজটা করিয়েছেন। কারণ আমাদের তো তা করা হয়নি। তাহলে আমাদেরকে শয়তানের থেকে বিরত থাকতে হবে, শয়তানকে চিনতে হবে, শয়তানের থেকে বেঁচে থাকতে হবে। শয়তান যাবতীয় অন্যায় কাজ করতে আমাদেরকে বিভিন্ন কৌশল দেখাবে। নামাজ পড়ো না, যাকাত দিও না, রোজা রেখো না, অশ্লীল জিনিস দেখো, অন্যায় করো, অর্থ সম্পদের দিকে ঝুঁকে পড়ো, ইসলাম ভুলে যাও, মানবতা ভুলে যাও, শুধু অর্থ সম্পদ দুনিয়ার মোহে থাকো, মদ্যপান করো, নারীর পিছনে ছোট, অর্থের পিছনে ছোট। শয়তান আমাদের দিয়ে এগুলো করাবে। আমাদের কাজ হলো এগুলো থেকে বিরত থাকা, এগুলো থেকে বিরত থাকা, আল্লাহর দিকে এগিয়ে যাওয়া, ধর্মের দিকে এগিয়ে যাওয়া, নামাজ কালাম পড়া, ইবাদত বন্দেগী করা, এগুলো আমাদের সাথে আমাদের এগুলো করা উচিত ছিল। মূলত এখানে শয়তান এবং নফসকে পরাজিত করতে হবে এবং আল্লাহকে খুশি করতে হবে। এই কষ্টের বিনিময়ে জান্নাত পাবো আমরা। এবং জান্নাত সমস্ত সৃষ্টির শ্রেষ্ঠ দামি সম্পদের মধ্যে জান্নাত অন্যতম। জান্নাতের একটা ইট বিক্রি কর, ইটের যে দাম, সমস্ত দুনিয়া দশবার বিক্রি করেও যে সম্পদ অর্জন, যে সম্পদ হওয়া সম্ভব, জান্নাতের একটা ইটের দামও হবে না। তাহলে আমরা মিছে এবং মিথ্যা এই সমসাময়িক দুনিয়ার পিছনে আমরা কিভাবে ছুটে বেড়াচ্ছি? আমি এই কথাগুলো আমি আমার জন্য বলতেছি, এই কথাগুলো আমি আমার শোধরানোর জন্য বলতেছি, আমার নিজের শোধরানোর জন্য বলতেছি। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।